এই হচ্ছে রম্প ব্রিজ, এই ব্রিজটাই হচ্ছে আমাদের বর্ডার। এই দিকে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর এই দিকে হচ্ছে Sikkim. গাড়ি ছেড়ে দিয়েছে, চলো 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 চলো। Welcome to Kalimpong.
ওপরে রাস্তা Kalimpong এবং আমরা নিচে চলে যাব Sikkim.
এই হচ্ছে তিস্তা নদী, আর নদীর পাশে হচ্ছে বাজার।
তিস্তা নদী, আমি এখন কিন্তু আছি পুরো তিস্তা নদীর মাঝখানেই। এই দেখুন কি অপূর্ব লাগছে সত্যি, মানে এলে তো জান জুড়িয়ে যায়।
এখানে টাইগার হিলের মতো সূর্যোদয় দেখা যায় খুব সুন্দরভাবে।
वहाँ पे बहुत अच्छा जगह है, ठीक है।
हाँ, घूमने के लिए।
तो आपका नाम क्या है?
मेरा नाम बुद्धा।
बुद्धा।
जी।
ও বুদ্ধা দা, ঠিক আছে, thank you. তো এই যে আমাদের ড্রাইভার দা, ইনি আমাদের আজকের এই ড্রাইভিং করে নিয়ে যাবে এই বাস।
মনে করছি বাংলার কাশ্মীর এখানেই দেখে
বাস।
দারুণ বলে, দারুণ,
Good morning guys, welcome back to my channel hello blog video. এই মুহূর্তে রয়েছি দার্জিলিং। দার্জিলিং আমাদের হোটেলেই। এখান থেকে এখন সকাল সকাল রওনা দেব Sikkim এর উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের বাস। এই বাস আমরা এখান থেকে, এই দার্জিলিং থেকেই একদম যাব Sikkim এর উদ্দেশ্যে। তো আমাদের বাস চলে এসছে। এই হচ্ছে একটা বাস আমাদের, আর এই একটা বাস আমাদের, দুখানা বাস। আমরা প্রায় 55 জন মতো এসেছি একসাথে, একটা ফ্যামিলির মতো। আমার বাস হচ্ছে এইটা, মানে আমি এই বাসেই উঠবো। তো আমার সিটটা হচ্ছে দেখিয়ে দিই, এই যে আমাদের গাড়ির লোকজন সব বসে গিয়েছে অলরেডি। পিছনের বাসটার অপেক্ষায় ছিলাম, বাসও চলে এসছে। এবার আমরা রওনা দেবো। আর আমার ব্যাগ হচ্ছে কি এই যে আমার এই ব্যাগ, এই মানে এখানেই আমি বসবো। এই যে আমাদের ড্রাইভার দা, तो बोलिए आप कैसे हो पहले?
मैं ठीक ही हूँ अभी।
यहाँ से Sikkim जाने के लिए कितना टाइम लगेगा?
ऐसे ही 4-5 घंटा लगेगा।
4-5 घंटे। कितना किलोमीटर है?
यहाँ से 120 किलोमीटर।
120 किलोमीटर। तो वहाँ पे बहुत अच्छा जगह है, ठीक है।
हाँ, घूमने के लिए।
तो आपका नाम क्या है?
मेरा नाम बुद्धा।
बुद्धा।
जी।
ও বুদ্ধা দা, ঠিক আছে, thank you. তো এই যে আমাদের ড্রাইভার দা, ইনি আমাদের আজকের এই ড্রাইভিং করে নিয়ে যাবে এই বাস। তো তাহলে ঠিক আছে, চলুন তাহলে দেখতে থাকুন। তো গাইস এখন ঘড়িতে বাজে 7টা, আর আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে।
আমরা এখন দার্জিলিংকে টাটা বাই বাই করে এখন রওনা দিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে টয় ট্রেনের রেল লাইন, আর আমরা এখন বাঁ দিকেই প্রবেশ করব। দার্জিলিং এর একটি আকর্ষণীয় জায়গা হচ্ছে tiger hill. এটা tiger hill নয়, তবে এইখান থেকে দাঁড়িয়ে টাইগার হিলের অনেকটা মজা নেওয়া যায়। এখান থেকে সূর্যোদয় দেখা যায় খুব অনায়াসে।
রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন সেই দার্জিলিং এর পাইন গাছ।
আমরা যে দার্জিলিং থেকে Sikkim এর উদ্দেশ্যে রওনা দিলাম, এখন এই পাহাড় থেকে আমরা এখন নিচে নামছি। তো এই নামতে নামতে এত সুন্দর সুন্দর ভিউ, এত দারুণ লাগছে, প্লাস ফের আঁকা বাঁকা রাস্তা, সাইডে পাইন গাছ, মানে এক দুর্দান্ত লাগছে, একদম ওয়াও লাগছে। আমরা যে দার্জিলিং ন্যাশনাল হাইওয়ে ধরেই এগিয়ে চলেছি Sikkim এর উদ্দেশ্যে, যে তিস্তা নদী, সেই তিস্তা নদীর পাশ দিয়েই যাচ্ছি। তিস্তা নদীটা আগের বছরে এই তিস্তা নদী ভরপা বানে অনেক ঘর বাড়ি পাহাড় ধস নেমেছিল।
এই হচ্ছে কি শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার ন্যাশনাল হাইওয়ে। আমরা ন্যাশনাল হাইওয়ে ধরেই এগিয়ে চলেছি। আর এই হচ্ছে বানে ভেঙে গেছেন, দেখতে পাচ্ছেন রাস্তা। তিস্তা নদীর পাশেই তৈরি হয়েছে এই ন্যাশনাল হাইওয়ে, আর আমরা এই তিস্তা নদীর পাশ দিয়েই যাব Sikkim পর্যন্ত।
এই সেই ব্রিজটা না, ছবি তুলছি না? বাজে 9:30। এখন আমরা একটু সকালে টিফিন করা হয়নি, তো এখন টিফিন করবো আমরা। এই যে তিস্তা নদী, একদম তিস্তা নদীর পাশেই এখন আমাদের গাড়ি এখানে দাঁড়িয়েছে, এখানে নামবো, এখন টিফিন করব এবং তিস্তা নদীটা আপনাদের একটু দেখাবো, দেখি আমরা আবার গাড়ি রওনা দেবো। তো গাইস টিফিন করে নিয়েছি গাড়ি থেকে নেমে নেমে এই যে তিস্তা নদী, আমি এখন কিন্তু আছি পুরো তিস্তা নদীর মাঝখানেই। এই দেখুন কি অপূর্ব লাগছে সত্যি, মানে এলে তো জান জুড়িয়ে যায়। এই দেখুন, এই হচ্ছে এই পাহাড়, এই হচ্ছে পাহাড়, আর এই নদী, এইগুলো ওই যে ওই আগের থেকে পানিটা এই দিকটা টান যাচ্ছে, বয়ে যাচ্ছে। এই সেই নদী, বিখ্যাত নদী চিস্তা নদী। আমরা ইতিহাসে পড়েছি এই চিস্তা নদীর কথা। তো আর এই যে ন্যাশনাল হাইওয়ে, ওই যে গাড়ি আছে, এই রোড দিয়েই আমরা Sikkim এর পথে যাচ্ছিলাম। তো আমাদের গাড়ি এখানে দাঁড় করিয়েছে টিফিন করার জন্য। তা টিফিন সেরে এখন আমি নিচে নামলাম। আমি এখন ভাবলাম একটু আপনাদের দেখাই নিচে নামে। তো দেখুন আমাদের গাড়ির 50 জন, এখানে কিন্তু কেউ নামে, আমি নেমেছি একা, আমার আশেপাশে কেউ নেই। দেখুন এই হচ্ছে নদী, পুরো নদীর মাঝখানে আছে। আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুকতে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করে নেবেন। এরকম বিভিন্ন রকম ভিডিও দেখাবো আপনাদের। আমরা এখান থেকে একটু পরেই আবার রওনা দেব Sikkim এর উদ্দেশ্যে।
আমরা Sikkim এর মধ্যে ঢুকেছি, Sikkim এর মধ্যে ঢুকিনি তখন।
না, ইয়েতে রয়েছি,
এটা কি এটা কালিম্পং?
কালিম্পংয়ে আছে। হ্যাঁ,
আসামের রাস্তাটা ওপারে, আসাম আসাম।
ওই যে দেখা যাচ্ছে চিস্তা ব্রিজ।
আমরা এখন দেখতে পাচ্ছি সেই তিস্তা।
এই যে আমরা এখন চিস্তা যে ব্রিজ, এই যে সেই ব্রিজ পার হচ্ছি। আর উপরে হচ্ছে ওই যে রেল ব্রিজ হচ্ছে, আর ওই যে টানেলের কাজ চলছে। আমরা এখন এই চিস্তা নদীর উপর দিয়ে যে ব্রিজ, চিস্তা ব্রিজ পার হয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে চিস্তা বাজার। Welcome to Kalimpong.
ওপরের রাস্তা Kalimpong এবং আমরা নিচে চলে যাব Sikkim.
এই যে উপরে কালিম্পং,
না না, ওনারা Sikkim এ ঢুকে গেছে।
এই যে সব ঘর সেজেছিল।
এখানেও রাস্তা ভেঙে গিয়েছিল বানে, তো এখন এখানে দেখতে পাচ্ছি মেরামতের কাজ চলছে।
Sikkim এ কোনো প্লাস্টিক চলে না, অ্যালাউ নেই, তো ওই জন্য আমাদের গাড়িতে যে কটা প্লাস্টিক ছিল সেই সব ফেলে দিচ্ছি। এখন এখানে Sikkim এর মধ্যে প্রবেশ করব, তো সেই জন্য করে যত প্লাস্টিক আছে ওখানে কোনো অ্যালাউ নেই, ফেলে দিতে হচ্ছে। এই যে আমাদের টিফিন সমেত ফেলে দিতে হলো, এতে টিফিন কিন্তু আছে, টিফিন সমেত ফেলে দিলাম। আমরা এখন কালিম্পং জেলার মধ্যেই আছি। তো এই তিস্তা নদীর পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি Sikkim এ। তো এখনও 43 কিলোমিটার মতো বাকি আছে Sikkim এর গ্যাংটকে যেতে। তো এখন এই পর্যন্ত মনে হচ্ছে না যে আমরা এখনো মানে বাংলায় আছি, ওয়েস্ট বেঙ্গলে আছি। সত্যি I love West Bengal. Gangtok 41 kilometre এখনো বাকি আছে।
41 kilometre, Pakyong airport 5 kilometre.
আমরা এখন Sikkim এর মধ্যে প্রবেশ করছি। এই ব্রিজটাই হচ্ছে কি বর্ডার, ওয়েস্ট বেঙ্গল আর Sikkim এর মাঝখানেই হচ্ছে কি এই ব্রিজ।
ওই আগে একটা গাড়ি আছে ওনার।
আমরা এখন Sikkim এর মধ্যে প্রবেশ করছি। আমাদের গাড়ি আর একটা ওই দাঁড়িয়ে আছে।
চেকপোস্ট।
আমরা এখন Sikkim এর মধ্যেই প্রবেশ করছি, ওয়েস্ট বেঙ্গল ছেড়েই। এই যে ব্রিজটাই হচ্ছে কি এই রংপুর ব্রিজ পার হয়েই এখন Sikkim.
রংপুর ব্রিজ।
আমরা Sikkim এর মধ্যে প্রবেশ করব। তার আগে এখানে আমাদের ড্রাইভারদা নেমেছেন, পারমিট করতে হবে, তাই তো?
হ্যাঁ, পারবি, এখানে পারমিশন হবে, পারমিশন হয়ে তো পৌঁছাতে পারবো।
পারমিশন করতে হবে, পারমিশন করে তারপরে আমরা Sikkim এর মধ্যে প্রবেশ করব। তার আগে আমরা একটু নামবো নিচে। একদম রংপুর যে ব্রিজ, সেই রংপুর ব্রিজে আছি। মানে একদিকে আছে পশ্চিমবঙ্গ আর আরেকদিকে আছে Sikkim, একদম সেই বর্ডারেই আছি। এই ব্রিজ পার হয়ে চলে গেলেই Sikkim. গাইস, আমরা আবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো আমরা এই গাড়ি উঠে আবার আমরা Sikkim এর উদ্দেশ্যে রওনা দেব। তো গাড়ি ছেড়ে দিয়েছে, চলো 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 চলো, ঠিক আছে চলো।
ক্যামেরাম্যান ফাস্ট করো, ক্যামেরাম্যান
তোরা জানিস যে গাড়িটা তাড়াতাড়ি যাবে ওখানে।
তো ড্রাইভার দা ফার্স্ট আছে অনেক।
পারমিশন আমাদের হয়ে গেছে। পারমিশন শেষে এখন আমার ঠিক NH10 কে ধরে NH10 national highway থেকে Sikkim এর মধ্যে এন্ট্রি করছি। এটা Sikkim এর হচ্ছে পুলিশ, Sikkim এর পুলিশ খুব ভালো।
Sikkim police, welcome to Sikkim, welcome to Sikkim. আমরা এখন Sikkim এই প্রবেশ করলাম। আমাদের গাড়ির যতজন এসছি তার হাফ মানুষ আমরা এই গাড়িতে আছি, আর একটা গাড়িতে হাফ আছে। তো খুব এনজয় করছে। কেমন লাগছে দাদা? খুব ভালো লাগছে তো একদম। আমরা তো এখন Sikkim এর মধ্যেই প্রবেশ করলাম। তো যাই হোক, এখন আমাদের সব বন্ধুরা সব গাড়িতে বসে আছে, একদম উপভোগ করতে করতেই যাচ্ছে। তো দাদা আপনার কেমন লাগছে?
আমি দারুণ উপভোগ করছি। তিনটা ছেলে এত বড় বড়,
তিনটে ছেলে নিয়ে এসেছেন?
বউ চারজনকে সামলাতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর পাহাড় দেখিব মনে খুব স্বাদ, মন ভরিয়া দেখিতেছি, খুব আশা মিটতেছে, অপূর্ব লাগিছে।
আচ্ছা, বেশ বেশ,
মনে করছি বাংলার কাশ্মীর এখানেই দেখিতেছি।
বাহ।
দারুণ বলে, দারুণ, ওয়াও ওয়াও বলেছে, ওয়াও ওয়াও।
আমার এই ভাই এখানে একদম পুরো সামনে ড্রাইভারের পাশেই বসে আছে। তো বলো ভাই, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগে, যেহেতু আমি আগেও একবার এসেছি 2023 সালে, আবার এবার খুব ভালো দেখেছি বলে আবার এবছর আবার আসলাম।
আচ্ছা, বেশ
সবে Sikkim এ প্রবেশ করেছি। এখন আমাদের গ্যাংটক যেতে প্রায় 35 থেকে 30 কিলোমিটার বাকি আছে। তা খুব এনজয় করছি আমরা।
বেশ।
কি আছে কালকে দেখবি,
কে রে?
কি আছে কালকে দেখবে।
আজকে কি করবো?
আমরা সেই দার্জিলিং থেকে 120 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি Sikkim এর গ্যাংটকে। এখন এই গাড়ি থেকে আমরা এখন নামবো। এই হচ্ছে কি আমাদের গাড়ির লোক নেমে গিয়েছে। এবারে এখান থেকে আমাদের হোটেলে যাব। দার্জিলিং থেকে আমরা চলে এসেছি সেই Sikkim এর গ্যাংটকে। একদম এই যে হোটেল, আমরা এখান থেকে উপরে উঠব।
এই হচ্ছে আমাদের হোটেল 204 আমার হোটেল। আর এই যে আর বন্ধুরা আগে চলে এসছে।
ওয়াও, আমরা এই মুহূর্তে গ্যাংটক এসে পৌঁছালাম।
Welcome to Gangtok.
Welcome to Gangtok. তো আগামীকাল আমরা এখান থেকে বিভিন্ন আমাদের যে জায়গাগুলো যাওয়ার কথা আছে, স্পটগুলো আছে, সেইখানে যাব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কি দারুণ চকচকে একদম হোটেল। তো যাই হোক গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপাতত টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।